নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। দুরন্ত রনের সঙ্গে শান্ত মিষ্টি মিতুলের মিষ্টি প্রেমের গল্প নিয়ে আসছে প্রেমে পড়া বারণ। এই প্রেমে হিংসা নেই, মারামারি নেই, ধর্মীয় মেরুকরণ নেই, জাতিবিদ্বেষ নেই, বন্দুকের বদলে আছে গোলাপ। তবুও সে প্রেম পরিণতি পায় না। কিন্তু কেন? সেই গল্প বলতেই আসছে প্রেমে পড়া বারণ। মিতুলের চরিত্রে থাকছেন দেবচন্দ্রিমা সিংহ রায় এবং তার বিপরীতে নায়ক রনের চরিত্রে থাকবেন এক্স প্রেম খ্যাত অনিন্দ্য সেনগুপ্ত। মিতুলের চরিত্র নিয়ে দেবচন্দ্রিমা বলেন, আমার চরিত্রটা শান্ত, যে মা বাবার কথা শোনে, একটু ভয়ও পায়। তার জীবনে প্রেম আসে, আর প্রেমটা হওয়ার পর সে নিজেকে খুলতে শুরু করে। উত্তর ও দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় শুটিং হচ্ছে। খুব শীঘ্রই আসতে চলেছে দেবচন্দ্রিমা ও অনিন্দ্য সেনগুপ্তের নতুন এই ওয়েব সিরিজ প্রেমে পড়া বারণ। আড্ডা টাইমসের সিরিজটির পরিচালনার দায়িত্বে থাকবেন অরিজিৎ চক্রবর্তী, যিনি এর আগে ফেলু মিত্তির লেনের পরিচালনা করেছিলেন। সিরিয়ালের গণ্ডি পেরিয়ে এবার ওয়েবের দুনিয়ায় পা রাখতে চলেছেন দেবচন্দ্রিমা। দেখা যাক অনিন্দ্য এবং দেবচন্দ্রিমার প্রেমে কতটা মুগ্ধ হন দর্শক।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।